নমস্কার বন্ধুরা, সৌরভ ব্লগের একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আশা করি সবাই ভীষণ ভালো আছেন। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। গেল কিছুদিন আগেই শেষ হলো রাস পর্ব। আমি তো বেশ মজা করলাম, অনেক জায়গায় ঘুরেছি। আপনারা কোথায় কোথায় ঘুরেছেন সেটা জানান আমার কমেন্ট বক্সে। যারা আশেপাশে থাকেন, অর্থাৎ বাজকুল এবং চণ্ডীপুরের, তারা গড়গ্রাম নামটা অনেকেই শুনেছেন। আজকের ভিডিওটি সেখান থেকেই। রাস্তার পাশে বসেছিল নানান ধরনের দোকান। এই স্থানীয় এলাকার পাশে যারা বসবাস করেন তারা যদি আমার ভিডিও দেখে থাকেন তাহলে আপনি জানান আপনি কোথা থেকে দেখছেন। বাকিরাও চাইলে বলতে পারেন। এখানে কম বেশি হলেও সব ধরনের দোকান বসেছে রাস্তার দুই ধারে। দেখুন কি সুন্দর মূর্তিগুলো। মায়ের আবদার মেটাতে দুটো ধূপদানি নিলাম, দেখুন তো কেমন লাগছে। আরও বেশ কিছু জিনিস দেখলাম, কিন্তু খুব একটা পছন্দ হলো না। তারপর চলে এলাম অন্য দোকানে।
এবার প্রবেশ করতে চলেছি মণ্ডপ প্রাঙ্গণের সামনে। এখানে কীর্তনপালা চলছে। আপনি ভিডিও দেখছেন নাকি তার প্রমাণ পাবো কি করে? তাহলে আপনি বলুন তো উনি ঠিক কে, যাকে আমি ভিডিওতে দেখালাম? আর অপেক্ষা না করিয়ে চলুন মন্দিরে প্রবেশ করি। আসলে মন্দিরটি প্রাঙ্গণের একটু ভেতরে, যে ভেতরে তৈরি হচ্ছে রকমারি সুস্বাদু খাবার। আসুন এবার প্রতিমা দর্শন করা যাক আর বলুন আপনাদের কেমন লাগলো। সময়টা সন্ধ্যের মুখ, তাই ভিড় জমাট ভীষণ। মন্দির এলাকার ভেতরের রাস্তাতেও বেশ কিছু দোকান বসেছে, কিছু খাবার কিংবা নানান সারি দোকান। বন্ধুরা, একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করি, ততক্ষণ আপনারাও আমার ভিডিও দেখতে থাকুন। বন্ধুরা, আমার একটি নতুন ইউটিউব চ্যানেল শুরু হয়েছে খুব শীঘ্রই, তাই আপনারা গিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর ভিডিও দেখতে থাকুন। আর আপনারা আপনাদের মূল্যবান মন্তব্য জানাবেন আপনাদের কেমন লাগলো আমার ভিডিও দেখে।
আগের শর্টস ভিডিওতে আপনারা এই অংশগুলো দেখেছিলেন। এবার বলুন সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের কেমন লাগছে। বন্ধুরা, জানাতে ভুলবেন না আপনাদের রাসযাত্রা কেমন গেল আর তার পাশাপাশি আপনাদের দিনগুলো ঠিক কীভাবে কেটেছে। বন্ধুরা, এবার চলে এলাম আরেকটি প্যান্ডেলে। আসুন ভেতরটা দেখানো যাক। আর এখানে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। দেখুন মণ্ডপ সজ্জাটা সত্যি দারুণ, তাই না? আপনাদের কেমন লাগলো? এবার দর্শন করতে এলাম আরেকটি মণ্ডপ। আমার তো ভালোই লাগছে, আপনারা জানান আপনাদের কেমন লাগলো।
চলে এলাম ভেতরের শয্যা সহ প্রতিমা দর্শন করতে। কি আপনাদের ভীষণ ভালো লাগছে দেখতে, তাই না? এমন সুন্দর দৃশ্য। উৎসবের মেজাজে যদি জিলিপি না খাওয়া হয় তবে প্রাণে ঠিক স্বাদ মেটে না, তাই চলে এলাম জিলিপি খেতে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখা হবে পরবর্তী একটি নতুন ভিডিওতে। এখন টাটা।